আরজিকরে তরুণী চিকিৎসককে ধর্ষণ এবং খুনের অভিযোগে সিবিআই গ্রেফতার করেছে টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডল এবং আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষকে। এই জোড়া গ্রেফতারি সিবিআইকে বাড়তি অক্সিজেন যোগাবে বলে মনে করা হচ্ছে। অন্যদিকে মঙ্গলবারের শুনানির আগে আন্দোলনকারী জুনিয়র চিকিৎসকদের আইনজীবীও বদল হয়েছেন। সুপ্রিম কোর্টের আইনজীবী গীতা লুথারার পরিবর্তে জুনিয়র চিকিৎসকদের হয়ে সওয়াল করবেন আইনজীবী ইন্দিরা জয়সিংহ। এসবের মাঝেই মূলত যে তিনটি বিষয়ের উপর নজর থাকবে সেগুলি হল স্ট্যাটাস রিপোর্ট, তদন্ত কতদূর এগিয়েছে তা নিয়ে স্ট্যাটাস রিপোর্ট জমা দেবে সিবিআই। দ্বিতীয় বিষয়, চালান কি পাওয়া গেল? গত শুনানির সময় এই চালান নিয়েই একটি জটিলতা তৈরি হয়। রাজ্যের তরফে আইনজীবী কপিল সিব্বল, সলিসিটর জেনারেল তুষার মেহতা কারোর তরফে চালান দেখানো সম্ভব হয়নি। সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণ ছিল, ময়না তদন্তের সময় ক্রাইম সিন থেকে প্রাপ্ত যাবতীয় তথ্য প্রমাণের উল্লেখ সম্বলিত একটি চালান থাকা উচিত, কিন্তু সেই চালান অমিল ছিল। রাজ্য সরকারের আইনজীবীকে সেই চালানের কপি জমা দিতে বলা হয়েছিল। তৃতীয় বিষয়, চিকিৎসকদের কাজে যোগ দেওয়ার প্রসঙ্গ। চিকিৎসকরা কাজে যোগ দিয়েছেন কিনা, পাশাপাশি চিকিৎসকদের কাজে যোগ দেওয়ার আগে প্রত্যেক মেডিকেল কলেজ এবং সরকারি হাসপাতালে নিরাপত্তা পরিকাঠামো সুনিশ্চিত করার নির্দেশ দেওয়া হয়েছিল, তা হয়েছে কিনা সে বিষয়ে স্ট্যাটাস রিপোর্ট জমা দিতে হবে রাজ্য সরকারকে। কোর্টের নির্দেশ অনুযায়ী অন্যান্য নিরাপত্তা পরিকাঠামো সুনিশ্চিত করার পাশাপাশি চারটি কাজ হয়েছে কিনা তা খতিয়ে দেখবে সুপ্রিম কোর্ট। প্রত্যেক মেডিকেল কলেজ এবং সরকারি হাসপাতালে মহিলা এবং পুরুষদের জন্য আলাদা ডিউটি রুম হয়েছে কিনা, মহিলা এবং পুরুষদের জন্য আলাদা টয়লেটের ব্যবস্থা করা হয়েছে কিনা, প্রত্যেক মেডিকেল কলেজ এবং সরকারি হাসপাতালে গুরুত্বপূর্ণ জায়গায় সিসিটিভি বসানো হয়েছে কিনা, সতেরোই সেপ্টেম্বরের শুনানির আগে প্রত্যেকটি কাজ হয়েছে কিনা তা খতিয়ে দেখে রিপোর্ট কি দিয়েছেন সংশ্লিষ্ট জায়গায় ডিস্ট্রিক্ট কালেক্টর এবং পুলিশ সুপার। পাশাপাশি গত এক সপ্তাহে মুখ্যমন্ত্রীর সঙ্গে আন্দোলনকারীদের বৈঠক নিয়ে জটিলতার বিষয়টিও উল্লেখ থাকতে পারে বলেই মনে করা হচ্ছে। ব্যুরো রিপোর্ট, Samay Kolkata.